সকালবেলা ফ্রেশ হয়ে যখন কিচেনে আসি, দেখি মা প্রতিদিন সকালের খাবারগুলো পরপর রেডি করে রেখে দিয়েছে। প্রথমে গরম জল, তারপরে ড্রাই ফ্রুটস, তারপরে ডিম সিদ্ধ, আর সাথে আমার প্রতিদিনের এই fruit juice.
Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি বিন্দাস আছি। আজকে সকাল সকাল এক গ্লাস গরম জল দিয়ে সকালটা শুরু করছি। যদিও বাইরে এত গরম, গরম জল দিয়ে সকালটা শুরু করার কোনো মানেই হয় না। কনকনে শীত না, কনকনে গরম না, ঠাটা পড়া গরম। যাই হোক, শুরু করলাম সকালটা। তো এখন অলমোস্ট বাজে সাড়ে এগারোটা মতন। আজকে ঘুমতে করতে অনেকটা লেট হয়ে গেছে, কালকে ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে তোমাদেরকে যেটা না বললে নয়, যে মানে আজকে হয়তো কথাটা না বললে ঠিক হবে না বা এই ব্লগটা শুরুই হবে না, সেটা হচ্ছে সমস্ত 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 ভারতীয় মানে সমস্ত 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 সৈন্যদের আমার তরফ থেকে একটা স্যালিউট। এছাড়া আমি আর কিছু বলার নেই আমার, মানে এই কথাটাই হয়তো অনেক কিছু বলে দেয়, মানে স্যালুট আর কিছু না। আর আজকে তো তোমরা জানোই যে পঁচিশে বৈশাখ, তো সেটারও একটা আয়োজন তো থাকেই, কিন্তু তার থেকে অনেক বেশি আয়োজন বা অনেক বেশি চিন্তাভাবনা হয়তো আমাদের আজকে অন্য মানে এখন এখন অন্য অন্যদিকে। যাই হোক, একটা সকাল এখন আমরা ঘুম থেকে উঠে ভাবি কেমন সকাল দেখব, কি শুনবো। টিভির নিউজ খুলেই সকালবেলা হয়তো উঠে সবাই দেখতে থাকি বা ফোনের নিউজ চালিয়ে দেখতে থাকি যে কি দেখবো, নতুন সকালটা আমাদের কেমন বা কি কি আপডেট বা সব কিছু। এই দিয়েই আজকে সকালটা আমি তোমাদের সাথে আড্ডাতে শুরু করলাম। চলো তারপর সাথে থেকে কি কি হচ্ছে না হচ্ছে সেটা তো তোমরা জানতেই পারবে। বাইরে যে লেভেল গরম পড়েছে না, আমি সকালবেলা ফ্রেশ হওয়ার পর একটুখানি মুখে বরফ দেওয়ার চেষ্টা করি। চলো বরফটা বের করে একটুখানি ইউজ করি। যা, আমি কালকে এই বটলটা রেখেছিলাম, দেখো কি অবস্থা, পুরো বরফ হয়ে গেছে। এটা দিয়ে আর কোনো কাজ করা যাবে? কি প্রবলেম বলো তো? এটাকে এখন রেখে দাও, তারপর এটা দিয়ে আর কিচ্ছু করা যাবে না। আমি মানে ভুলেই গেছিলাম এটাকে ফ্রিজে না রেখে নর্মাল জায়গায় রাখলে আর এই প্রবলেমটা হতো না, কিন্তু কি করা যাবে।
আজ হবে পাঁচমিশালি সবজি, ওটা মজতে তো অনেকটা সময় লাগে, তাই আমি ফ্রেশ হতে হতেই একটু পাঁচ ফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হালকা স্টিমে ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখন প্রায় অলমোস্ট সব সবজি সিদ্ধ হয়ে গেছে। মামা বলতো সবজি রান্নার সময় যদি সব সবজি একে আরেকটার গায়ে না মাইখা চায়া চায়া রয় তা আবার রান্না হয় নাকি? আসলে ওপার বাংলার লোক তো, তাই একটু রসিক ছিলেন আর এমনভাবে কথা বলতেন। বেঁচে থাকলে তোমাদের অনেক মজার কথা শোনাতে পারতাম। মা বলে গেছিল সবজি মজে গেলে তার মধ্যেও মুগ ডাল আর মুসুরির ডাল দিয়ে ভালো করে কষিয়ে তারপর সেটাকে নামিয়ে নিতে। একটুও জল ব্যবহার করতে না, তাই আমি আজকে জল না ব্যবহার করে রান্না করেছি। আসলে পাঁচমিশালি সবজিতে যে সবসময় জল ব্যবহার করতে হবে, আদা পেস্ট ব্যবহার করতে হবে তার কোনো মানে নেই, আমি তো ব্যবহার করি না। মামা বলে গেছিলেন এই ভাজা গুঁড়ো মশলাই হচ্ছে পাঁচমিশালি সবজির আসল স্বাদ, আর আমি সেটাই ব্যবহার করি, অন্য কিছু আর না। আমাদের সাথে গল্প করতে করতে এটা অলরেডি হয়ে গেছে, এবার এটার নামেই অন্যটার তোড়জোড় শুরু হবে। এদিকে কড়াই তেলটা গরম হতে হতে আজকে বাবা নিয়ে এসেছিল পাবদা মাছ। পাবদা মাছটা মা তো আগে থেকে নুন মাখিয়ে রেখে গেছে, আমি হলুদ মাখিয়ে এনেছি, ভাজতে দেবো তাই। মা তো কোনো কিছু হাত না ধুয়ে ধুতে দেয় না, আর সেই মার ইনস্ট্রাকশন ফলো করতে করতে আমারও সেই রোগটা হয়ে গেছে যে কোনো কিছু ধরেই আগে হাত ধুতে হবে। মাছে হলুদ মাখিয়েছিলাম, তাই হাত ধুয়ে এবার মাছগুলোকে একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। এটা দেওয়ার মতন হতে থাক, তবে তেল ছিটকানোর ভয়টা আমার থেকেই যাবে। পাবদা মাছ নাকি আবার ফাটে, তোমরাই বলো, এই কোনোদিনও শুনেছো তোমরা? তবে আমি কিছু তেলে ছাড়লে আমার জন্য সবটাই সম্ভব, এটাই মনে হয়। এদিকে মাছ ভাজা কমপ্লিট। আর আগের দিন বলেছিলাম না যে ঝিঙে ভর্তা খাবো, তাই বাবা অনেকগুলো ঝিঙেও নিয়ে এসেছিল। মা পুজো দিয়ে এসে ওগুলোকেই এখন কাটতে বসেছে। মশলা আগে থেকেই করে রেখেছিলাম, একটা টমেটো, লঙ্কা, অল্প করে সাদা সর্ষে, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর ম্যাগি মশলা, ও সাথে নুনও দিয়েছিলাম। তাতে জল ছাড়াই না মিক্সিতে পেস্টটা খুব ভালো মতন হয়। ব্যাস কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যে লাল লাল ঝাল ঝাল মশলাটা কষাতে দিয়েছিলাম সেটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এটা জল দিয়ে ভালো মতন ফুটতে দেবো। ব্যাস ওটা কমপ্লিট করে এবার আরেকটা তোড়জোড় শুরু। কড়াই ধুয়ে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি গরম হতে। এবার মা যে আধা আধা করে খোসা সমেত ঝিঙে কেটে রেখেছিল সেটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। তবে কড়াইতে কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আসলে বাটা বুটিতে একটু শুকনো লঙ্কা ঝাঁঝ ছাড়া যেন খুব একটা জমে না। এদিকে মা এসে আর সময় নষ্ট করার এক মুহূর্ত সময় নেই, কাজকর্মে লেগে গেছে তার রান্নাঘরে। ব্যাস ঝিঙের জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার যে তোমাদের বলেছিলাম বাবা আগের দিন চিংড়ি মাছ এনেছিল, সেটা মা ভালো করে বেছে ধুয়ে আগের থেকে রেখে দিয়েছে। সেটা দিয়েও খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি যতক্ষণ না চিংড়ি মাছ দেওয়ার পর যে জলটা ছাড়ে সেটা শুকিয়ে না যায়। ব্যাস গ্যাস বন্ধ করে ওটাকে একটা ছড়ানো পাত্রে ভালো করে ছড়িয়ে দেবো, কারণ ঠান্ডা না হলে তো আবার মিক্সিতে পেস্ট করতে পারবো না। অপেক্ষার অবসান। এবার অল্প অল্প করে মিক্সিতে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেবো। আসলে জল ছাড়া হবে, পেস্ট হওয়ার পর আঠালো ভাবটা বেশি হয়ে যায়, ব্লেডের সাথে আটকে থাকবে আর ঘুরবে না, তাতে মিক্সিতে এফেক্ট পড়বে অনেকটা বেশি। খেতে ভালোই লাগে, শুধু সময় সাপেক্ষ এই যা। দাঁড়াও দাঁড়াও, আরেকটু কাজ বাকি আছে, এখনই শেষ হয়ে যায়নি। এবার কড়াইতে তেল দিয়ে ওটাকে একটু গরম হতে দিলাম। আর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা তো একটু জলা জলা থাকবে, সেটাকে একদম জলটা শুকোনোর জন্য কড়াইতে তেল দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এটুকুনি কাজ বাকি আছে, তাহলেই রেডি হয়ে যাবে। আর ওইদিকে তো মিক্সিতে মাছের ছোঁয়া লেগেছে, মা ওটাকে এখন ধুয়ে মুছে পাকলে কি কি যে করবে তার কোনো ঠিক ঠিকানা নেই, এই যে লেগে পড়েছে। ব্যাস এবার রান্না কমপ্লিট করে আমি একটু বসছি রেস্ট নিতে। আর আজকে রেস্টের জায়গাটা পুরোই অন্যরকম, অন্যদিন তো জানলায় রেস্ট নিই, বাট আজকে একটু নিউজ দেখতে বসেছি।
দেখো এখন অলমোস্ট বাজে তিনটে,
আর আজকে আমি এইমাত্র আসলাম স্নান করে। এই সময় অলরেডি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। এই আমার দেবতাগণকেও পুজো দিতে আজকে দেরি হয়ে গেছে। আজকে আমার সব কিছু লেট, সব কিছু। এখন যাবো খেতে, খুব খিদে পেয়ে গেছে। স্নান করে এখনও চুলটাও খুলিনি, মানে এতটাই লেট হয়ে গেছে। চলো এবার টেবিলে যাই। সুন্দর ইয়াম্মি ইয়াম্মি যে বাটাটা বানালাম সেটা কেমন খেতে হয়েছে সেটা তোমাদের চেখে টেস্ট করে বলতে হবে তো। চলো একবার টেবিলে চলে এসেছি, এবার শুধু খেয়ে এই যে বাটাটা আর এই যে পমপ্লেট মাছ দিয়ে এখন সেটা খেয়ে চেখে দেখবো কেমন হয়েছে। মাছটা তখনই খেয়ে রেখেছিলাম, একটু নুনটা বেশি হয়েছিল, কিন্তু তখন আমি ব্যালেন্স করে নিয়েছিলাম। ঠিকঠাক। এখন
দেখো, হাত ধরছে, মুখ ধরছে, গা ধরছে।
এত এঁটো পেটো মানা যায় না।
হ্যাঁ, বাচ্চা ভালো।
এখন এই বাটাটাকে একটু চেক করবো, দাঁড়াও। হুম হুম মাস্ত, সত্যি বলছি, তোমরা যদি পারো তো একটু ট্রাই করে দেখো। এক থালা ভাত শুধু এটা দিয়ে খাওয়া যাবে, মানে দারুণ হচ্ছে, দারুণ দুর্ধর্ষ খেতে। আমি মাছটা নিয়ে নিয়েছি তাই আমি শুধু এটা দিয়ে খেতাম। খাওয়া দাওয়ার পর হাত ধোয়াটাও যেন একটা প্যাথেটিক ব্যাপার তৈরি হয়েছে। জলটা এত বাজে লেভেল গরম হয়ে থাকে কি আর বলবো। এখন প্রায় অলমোস্ট ছটা মতন বাজে, আমি ঘুম থেকে উঠে দেখি বার্থডের জন্য সব কিছু রেডিও হয়ে গেছে। আসলে আজকে আমাদের বাড়ির সব থেকে যে ছোট মেম্বার আমার পুটকিস মাছ, তার আজকে বার্থডে। তোমরা তো জানোই আমাদের বাড়িতে সবার বার্থডেটাই একটু ছোট্ট করে সেলিব্রেশন করি, মানে আমরা নিজেদের মতন ঘরোয়াভাবে, তারই একটা ছোট্ট তোড়জোড় আর কি। আসলে ছোট ছোট আনন্দগুলো আমরা নিজেদের মধ্যে একটু ভাগ করে নিই। আর ছোট মা এখন ওকে আশীর্বাদ করছে, তবে আজকে ওর খুব কষ্টের দিন জানো তো। ওর বাড়ির টিচারের কাছে ওর ম্যাথ এক্সাম, ও যেতে চাইছে না, ছোট মা ওকে নিয়ে যাবে, তাই ওর বিভিন্ন রকম এক্সকিউজ তো দিচ্ছে বটে, কিন্তু ছোট মা সেটা শুনতে নারাজ।
বলবো বললাম তো।
ও স্যার পরীক্ষা
দুঃখ রে বেচারার, কি দুঃখ।
দুটো অঙ্ক বেশি এক্সট্রা দিতে বলবো।
তাই তোর হ্যাপি বার্থডে দিন পরীক্ষা দিচ্ছে কেন? হ্যাপি বার্থডে ওর আজকে ওর পরীক্ষাটা অন্যদিন দিতে পারতো।
বাবা, এটা কি?
এ বাড়িতে দুব্বা নেই, অনেক
ঘাস পাতা নিয়ে এসছে,
ছোট মার জন্য এটাই এক্সপেক্টেড,
এ ঘাস পাতা নিয়ে এসো মা।
দুব্বা বলে নাই, দুব্বা নিমাইয়ের বাড়ির সামনে ভর্তি।
এটাই এক্সপেক্টেড।
ঘাস পাতা, তা বলে ঘাস পাতা, দেখ ঘাস পাতা নিয়ে এসছে।
দুবার বদলে ঘাস পাতা।
ওটা দিয়ে আশীর্বাদ তাই তো বড় বড় গাছ।
তাহলে কিন্তু
এমনি ঠিকই আছে, তাই ভাবছি যে মনে মনে ঘাস কেন, ঠিক আছে
না, আগে খেয়ে নে।
দিলা তো।
এটা দুব্বা, ইয়েস, এটাই দুব্বা, এটাই ছোট মার দুব্বা,
ঘাস নিয়ে এসছে ছোট মা।
এটাই ছোট মার দুব্বা।
এই কোথায় দুব্বা আছে আমাকে দেখাও বাড়িতে।
তারপরে তুমি ঘাস নিয়ে আসবা,
নিমাইয়ের বাড়ির সামনে দেখো দুব্বা ভর্তি।
তাই বলে লিটারেলি ঘাস।
এটা দাও, এটা দাও, এটা দুব্বা, ওই একটাই দাও, আর
থাক, কিছু হয় না,
হায়
দেবো না।
ঘাস দিয়ে
রে, ঠিকই আছে, তাই ভাবছি গরুটা কেন?
ওতে কিছু হয় না, ওতে কিছু হয় না।
তুই জানতে গরু একটা।
প্রণাম কর পিসিকে, বল পিসি হাজার টাকা দেবা।
দাঁড়া দাঁড়া,
পিসি কোনোদিনও পায় না, হাজার টাকা কমে তোমায়
হয়ে গেল।
এই তিন না পিসির বা হাত বা হাতটা ধরে থাক।
ছাড়বো না। সব লাইন তাহলে তো হাজার টাকা দেবে তাহলে এক হাজার, দু হাজার, তিন হাজার,
হাতটা এরকম করে তিন না, ও চাইবে তুই হাতটা, শোন আমি বলছি, ও চাইবে তুই হাতটা দিয়ে হাতটাকে চেপে রেখে দিবি।
পাঁচ হাজার টাকা পাবি, সব লাইন কিন্তু।
আমি কি বললাম?
বল সকলকে একদম জন্মদিন পাল্টাবে।
শোন শোন, ভুল করে জন্মদিনে চলে এসেছে, এবার সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে যা, সবাই দাঁড়িয়ে যা লাইন দিয়ে,
হাজার টাকার কমে তোমায় ছাড়বো না বল।
সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে যা। কিন্তু এই সুযোগ, এটাই সুযোগ, বারবার আসবে না, একবারই সুযোগ আসে, ভগবান একবারই সুযোগ দিয়ে দিয়েছে সবাইকে।
ওরা দুজন আজকে আগে ছিল, মাঝখান দিয়ে আমার ছোট মেয়ে ঢুকে গেছে। কুড়ি তারিখে।
তোর কুড়ি তারিখে এই মাসেরই?
হ্যাঁ হ্যাঁ,
ওর ওর কবে?
আমার আর এগারো, ওর আঠাশ।
এগারো। ওর
এই ওর আঠাশ, ওর আঠাশ, এই তিনার আঠাশ।
তিনজনের এপ্রিল মাসে হয়ে গেছে নাকি? না ও মে মাসে।
না, ওরা দুটো মেয়ে।
শেষ পর্যন্ত একটা জন্ম দরকার।
মে মাসে কে কে? তুই?
ও আর দিয়া।
মে মাসে।
হ্যাঁ, আমরা দুজন এপ্রিলে।
হ্যাঁ, এপ্রিলে তো আমারটাও আছে।
হ্যাঁ, আর এটা অগস্টে।
এটা আঠাশ।
হ্যাঁ, আমি এগারো।
এগারো, আমার মেয়ে ষোলো।
ষোলো, একটা ষোলো। আর ওই ওইটা আমি, তোমার বড়টা না ছোটটা গো?
তেরো, তেরোই নভেম্বর।
না না, ছোটটার মনে হয় ষোলোই নভেম্বর, ষোলোই
ষোলোই এপ্রিল।
এ পাতা নমস্কার নেবো তোর। হ্যাঁ,
কাজল নর্মাল কেমন করে ছুটি।
সবাই আমার থেকে, আমি সবার থেকে নমস্কার পাবো, সবার থেকে নমস্কার পাবো, ব্যাপারটা কিন্তু একদম কম ব্যাপার নয়। বাবা, এগুলো কি?
বাবা মুখটা করছে দেখ একবার।
ওই কেকটা ভালো।
আমি এটা করছে সবাই, আবার আমিও তুলে রাখলাম।
আমি তুলবো না কিন্তু, তুই দেখিস, আমি তোমার রেখে দেবো।
কেকের ক্রিম
এটা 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 তো কেক ক্রিম। না না, এটা কেক, এই সে এটা ইসে ক্রিম।
ক্রিমটা এত বেশি।
তিন্নাটা ভালো, তিন্নাটা ভালো হয়েছিল।
বড়দের আশীর্বাদ করার পর পালা পড়ে দিদিদের আশীর্বাদ করা। পরপর তারা লাইন দিয়ে ভাই বোনদের আশীর্বাদ করতে দাঁড়ায়। ও যেহেতু বাড়িতে সব থেকে ছোট, তাই সব দিদি ভাইরাই সুযোগ পায় ওকে একটু আশীর্বাদ করার, আর সাথে ওর সাথে একটু খুনসুটি। তবে সবার ক্লিপটা নিলেও দিয়ার ক্লিপটা নিয়ে উঠতে পারিনি, তখন আমি কি করছিলাম জানি না।
সব দিয়ে দিল বাবা, ভাইকে তো একটা
বাবা, আশীর্বাদ করছি।
কি আশীর্বাদ?
করে আসিস।
কি করে আসিস?
দুটো অঙ্ক বেশি করে আসিস।
একটা মাত্র দাদা।
ধর খা, বেশি খাবি না, কম খাবি?
আশীর্বাদ কর,
এটা পুরোটা খেয়ে নে।
চোদ্দ বন্ধু নমস্কার পাবি।
এই একজনের, এই একজনের থেকেই তো পায় নমস্কারটাও, এই জন্য কোনোদিনও নমস্কার মিস করে না।
ও না, ওরটা পাবে আর ও পরেরটা পাবে, আর কারোরটা পাবে না।
নে।
হ্যাঁ, এই জন্য ও কোনো কোনোদিনও মিস করে না নমস্কার। এই একটা মানুষের থেকে নমস্কার পায়, তাই জন্য কোনো নমস্কার মিস করে না।
এ দে দে দে, ফোনটা দে মুটকি।
এই ভিডিও কর, একটা মানুষের থেকে নমস্কার
তোরা দাঁড়া, তোদের একটা ছবি তুলি, তারপরে মেজো
ও বাবা নমস্কারটা, বাবাও নমস্কার দেবে, স্পেশালি নমস্কারটা নেওয়ার জন্য ফোন বের করেছে। চিন্তা করতে পারো
ঠিক আছে, হ্যাঁ কর, স্টার্ট কর।
কি পরিস্থিতি, কি পরিস্থিতি ভগবান।
একটা মাত্র নমস্কার পাবে।
আশীর্বাদ করছি শতপুত্র
কি অসভ্য।
আশীর্বাদ করছি,
শতপুত্র জননী।
পুত্র বলি না আমি কখনো।
এখন অলমোস্ট প্রায় সাড়ে এগারোটার মতন বাজে, আর বিশ্বাস করো এত এক্সট্রিম লেভেল গরম, কিচ্ছু করতে পারছি না। এসিটাকে যে কতবার চালাই আর কতবার বন্ধ করি সারাদিনে তার কোনো ঠিক ঠিকানা নেই। সন্ধ্যার থেকেই বেসিক্যালি এসিটা চালাই, অন্তত পাঁচ ছবার তো চালাই, পাঁচ ছবার বন্ধ করি। মানে ঘরটা, আমার ঘরটা তো খুব বেশি বড় নয়, কিছুক্ষণ চালানোর পরই একদম ঠান্ডা কনকনে হয়ে যায়, আবার কিছুক্ষণ পর চলে যায়। আগে জানতাম যে এসি এক দু ঘন্টা চালিয়ে মোটামুটি অনেকক্ষণ থাকা যায়, কিন্তু এই এখন সূর্য মামার সমস্ত কিছু মানে ভুল প্রমাণ করতে শুরু করেছে। কিচ্ছু উপায় নেই, এসি চালিয়ে তুমি যদি দশ মিনিট বন্ধ করে রাখো আবার ঘর যেকে সেই হয়ে যাবে, সে ফ্যান চালাও আর যাই চালাও। ফ্যান চালালে হয়তো আরও দশটা থেকে পনেরো মিনিট বেশি থাকবে, কিন্তু এর থেকে বেশি কোনো দিন কাজ করে না যতই তুমি দরজা জানলা বন্ধ করে রাখো। এই জন্য এসি যখন যখন চলে তখন তখন আমরা এই যে আমার গোপুসোনাকে আমার এই বেড টেবিলের পাশে নিয়ে আসে শুতে। দেখো গরমের মধ্যে ওকে তো ড্রেস ছাড়িয়ে ঘুম পাড়ানো যাবে না, তাই জন্য পাতলা ওই যে ড্রেস যেগুলো দিদুন বানিয়ে দিয়েছে, বলেছিলাম না নাইটি কিনে আনলে নতুন সে নাইটির হাতা দিয়ে দিদুন বানিয়ে দেয়, সে হাতা দিয়ে বানিয়ে রেখেছিলো, এইগুলোই গরমেও পরে ঘুমায়। ও যদি গরমে ওকে খুব ভারী কিছু পরায় না, ও মানে অস্বস্তি ফিল করে, আর ও মানে বুঝতে পারি আমরা যে ও অস্বস্তি ফিল করছে, ওর মুখ চোখটাই বলে দেয়। তো সেই জন্য যখন এসি চালানো হয় তখন ও বেচারা ওই ঘরটাতে থাকে না, এই ঘরে নিয়ে আসি, আর ঘরটা ফাঁকা ফাঁকাই লাগে, ওই ঘরটাতে না থাকলে না ওই ঘরটা একটু ফাঁকা ফাঁকাই মনে হয়। কিন্তু রাত্রে তো অনেকবার এসি চলে, সেই জন্য এটা ওকে এখানেই সেফলি শোয়ানো হয়, যেখানে আমি শুই সেখানে, আর এমনি শীতকালে তো ওখানেই চলে।
ওইটুকুনি ভাতে হয় নাকি তোর?
হ্যাঁ আমি এমনিও তো কম ভাতই খাই, এমন তো নয় এই বেশি খাই, যেইটুখানি ছোট যেইটুখানি ভাত হবে তার থেকে হয়তো আমার আর একটুখানি লাগতে পারে, মানে আরে আর এক তিন চার গরসের জন্য তুমি ভাত বসাবা, তিন চার গরস ভাত কে খায়?
তাও ওইটা বেশি ছোট্ট হলে সেই জন্য তো বলছি একটা ছোট্ট রুটি দি, রুটি রুটি দি, রুটি ছোট্ট রুটি একটা
রুটি আবার ভাত এরকম আমি খাই না, তুমি তো জানোই। এখন কটা বাজে বলো তো?
খাস না, কিন্তু এখন তো হয়নি, এখন কি করার?
সাড়ে এগারোটা বারোটা মতন বাজে। তুমি এখন আবার বসাবা, আবার এক্সট্রা খাটনি তোমার।
হ্যাঁ, ভাত বসাবো না, একটা ছোট্ট রুটি করে দিই।
আর ওইদিকে বুড়ির খাওয়া হয়ে গেছে আজকে, দেখো রাত্রিবেলা। তোমাদের সাথে এই রাত্রে রুটি করাটা শেয়ার করা খুব একটা হয়ে ওঠে না, তো আজকে ভাবলাম যে না একটু শেয়ার করি।
আজকে এখন মার কতগুলো রুটি করতে হবে সেটা শুধু ভাবে যে এখন হচ্ছে বাবা রুটি দিয়ে দিয়েছে, এখন যে রুটিগুলো হচ্ছে সেগুলো হচ্ছে কার রুটি মা? হচ্ছে আমাদের ওই চেলা চামুন্ডার রুটি।
পাখি কুকুরে।
মার অনেক ছানাপোনা আছে আমি ছাড়াও, সেই ছানাপোনাগুলোকেও মাকে যত্ন করে বড় করতে হয়। সেই ছানাপোনাগুলোর জন্য মা প্রত্যেক দিন গরমের মধ্যে রাত্রেবেলা প্রায় কটা রুটি করো মা?
কোনোদিন ছটা, কোনোদিন পাঁচটা, কোনোদিন চারটে,
কার কুকুরদের কটা দাও?
তিনটে,
আর আমাদের টপির জন্য কটা বরাদ্দ থাকে? একটা, ও স্পেশাল মার কাছে, ওর জন্য ওর ভাগটা কেউ কখনো নিতে পারবে না মার কাছ থেকে।
দুটো।
তবে আজকের মতন এখান থেকে ভিডিওটা শেষ করছি, কাল আবার দেখা হবে। তোমরা অপেক্ষায় থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভুলে যেও না কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু চাই।